মাননীয় স্পিকার শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় কি এই দেশের অর্থনীতি বাজেট হয়ে যায় আর আমরা বলবো বন্ধু খুলি জানতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে এইটা একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাই সাহ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপে গর্বে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠান কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বর্জ্য লোককে দুদক ধরতে পারে নাই একজন ভদ্র লোকের এন ধরতে পারে নাই বাংলাদেশ ফাইন্যান্সিয়ালিজেন্ট ইউনিট ধরতে পারে সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি এখন আপনারা কান্ড মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরো গোপালগঞ্জ কিনে ফেলতে নেই সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় রাইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন

আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কখনো বন্ধ হইতো না এই রকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে দেবে গেছি পানি নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে মিটামিনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ যদি হয় এইটাও মডিফাই করতে হবে কারণ একটা জেলারে আপনি সুন্দর যদি আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং স্টাডি ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি পঁচিশ লক্ষ টাকার পঁচিশ কোটি টাকার কথা বলা হচ্ছে আমি বরাদ্দ মানে সদস্য আজকে বক্তার তালিকা অনেক শেষ করুন আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি আমি হচ্ছে কি এমপি হিসাবে চাষ এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে আমি ফেসবুকে দিয়েছি হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না কারণ নতুন জেনারেশন আপনি যা বলতে পাবেন তা জানতে চায় এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর সৈনিক আমি এই আমার মধ্যে এটা থাকতে হবে এবং আমি এই কথা বলি আমি আমার একটা গ্যারেন্টি হয়েছি মাননীয় স্পিকার আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই কিন্তু তার ভরসা ডালের উপর না তার ভরসা পাখার উপর কারণ বিশ্ব ব্যাংকে ভাবছিল যে ডাল ভেঙে উনি পরে যাবেন পদ্মা সে তো বানাইতে পারবেন না কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে কারণ নাই নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ব্যাংকে সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ